যা, যা, যা।
যা খানা খা যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে পরছি আজকে প্যাটেল। প্যাটেলের হবে 6 হাত ওড়না, ঠিক আছে? এই প্যাটেলটার 6 হাত ওড়না, এত বড় ওড়না, আপনারা যেমনি মন চায় এইভাবে লইতে পারবেন।
এটা আনিস না, যা।
এটাও হয়নি
প্যাটেল, প্যাটেল এটি হচ্ছে, এটা রাখ রাখ। প্যাটেল আর এই গালিব, তুই এনে আইস না গালিব, তারপর আমার একটা ইয়া বাজাবি, তুই ঠ্যাঙ্গের নাচা না চাইতেছিস।
হ্যাঁ, গোসল করে যা ইয়ার করবি।
গালিব জাগা, যা যা যা, এন থেকে জাগা। হ্যাঁ, চারটা প্যাটেল দিলে হইব, চারটা দাও, ঠিক আছে? আমি একটা প্যাটেল পরছি তো আজকে প্যাটেলের লাইভ থাকবে। এই যে এগুলো ডিজিটাল প্রিন্টের লোন, আজকেও লাইভ আমার লেট হইছে।
ধন্যবাদ।
এই যে এটা অনেক সুন্দর, কিল্লি এত কিছু আনতাছে এখন, এখন আইতে না করছি, তারপরও কথা শুনতেছে না। আইসো না এনে, যাও এন থেকে। এখন গুছাইতে আইছে আমার সামনে।
কই যাবো না।
না, এখানে আইসো না। এই যাও তো তুমিও, শাহিন যাও তো এন থেকে। শাহিন যাও যাও যাও, এন থেকে যাও। দিলে আগেই দিলে, এখানে আর আসবে না, কেউ আসবে না, এখানে আইসো না, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন যা লাগবে খালি নিয়ে, লাইভ করতে পারি না আমার। হ্যাঁ, সুতির ভিতরে সালোয়ার, 100% কটনের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। প্রাইস হচ্ছে মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন, ডিজিটাল প্রিন্ট যা লাগে নিয়ে নেবেন। লোন সামনে কিন্তু সিজন, যারা লোন কিনেন নাই লোন কিন্তু এখন কিনে রাখবেন। এগুলো কাপড় হচ্ছে 100% কটন, মাত্র 650 টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন লোন। সেটটা খালি এন থেকে দিবি, ঠিক আছে? কয়েকটা লোন দিবি, বেশি না, সেটটা দিতে হইব।
না, এটা আমি দিতাম।
হ্যাঁ, সবজি আনছিস কি লিগা? আমি সবজি তো আনতে কই নেই, কয়টা দেখামু? আচ্ছা কয়টা রাখা দিস, আবার আবার কালকে দেখামু। এতটি দেখাইতে হবে, অনেক কিছু দেখাইতে হইব না। এই যে ডিজিটাল প্রিন্টের লোন, এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের লোন যা লাগে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। কটন লোন, যারা কটন লোন পছন্দ করেন তাদের জন্য ডিজিটাল প্রিন্টের কটন লোন সালোয়ার দে, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা ডিজিটাল প্রিন্টের লোন, ঠিক আছে? কটন লোন যা লাগবে খালি নিয়ে নেবেন। আমি আসলে লাইভটা করার সময় পাই না, এর জন্য আমার লাইভ লেট হয়ে যায়, লাইভের কোনো টাইম নাই, টেবিল নাই, কিচ্ছু নাই, এর লেগে সরি সরি, কি আর কম হয়েছে। দেখেন ডিজিটাল প্রিন্টের লোন, অনেক সুন্দর লোন, সবগুলো অনেক সুন্দর, মাত্র 650 টাকা। মনে হয় যে ঘুরে ঘরটা পর্যন্ত ঘুরে, যে মনে হয় হঠাৎ করে খালি ভূমিকম্প, এই একটা আতঙ্কে থাকি। তো সুতির ভিতরে এই যে এটা সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন, ডিজিটাল প্রিন্টের লোন 650 টাকা। এগুলা আপনি 1000 থেকে 1200 টাকা বিক্রি করতে পারবেন। আমি ধরি লোন কম দেখামু, ওই সেটটা দেখামু। এই যে এইটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর লোন, যারা লোন নেবেন মাত্র 650। ওড়নাগুলিও বড় আছে। আর প্যাটেল যারা নেবেন, প্যাটেল হচ্ছে আপনার 6 হাত ওড়না। এই যে অনেক সুন্দর, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। কটন লোন, কটন লোনের লাইভ করতে পারি না, এখানে আপনার অনেক কিছু লাইভ আমার সময় পাই না লাইভ করার। এই কালারটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনে একটা ফুল আসবে, সামনে দুইটা ফুল, ঠিক আছে। আসলে আসলে আমার ভিডিওগুলো যে এত বড় বড় মানুষে দেখে আমি জানতামই না, মনে করতাম যে আহারে সবাই নর্মাল মানুষই দেখে, না অনেক ভালো মানুষই দেখে। সালোয়ারগুলো 100% কটনের ভিতরে। আমি গারারা নিতাম, আচ্ছা গারারা দেখাই দিতাছি, গারারা এখন দেখাই দিতাছি। মাত্র হচ্ছে 650, ডিজিটাল প্রিন্ট 650। সবই দেখাই দিব এখন, এখন একবার সব দেখাবো, 1 ঘন্টা লাইভ করুন যান, লাইভের বাইরে খালি নামাজের টাইম থাকলেই চলে। এই যে এটা অনেক সুন্দর একটা লোন, অনেক সুন্দর, সবগুলি লোনের কাপড় অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 650। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যারা কটন জামা নিতে চান চলে আসবেন। এই যে এটা হচ্ছে 650-এ। সালোয়ারগুলো অনেক সুন্দর, মাত্র 650। ডিজিটাল প্রিন্টের লোন, কোনো মাইন নাই, লোনে কোনো মাইন নাই, ঠিক আছে? সব কিছুতে মাইর আছে। আপনার পার্টি ড্রেস নিলে বেচা হইলো না না হইলো সন্দেহ আছে, কিন্তু লোন আপনার কোনো সন্দেহ নাই। এই যে এটা গারারা সেটগুলো আমি এখন দেখাই দিতেছি আপনাদেরকে, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার পাকিস্তান থেকে আসছে বলে, এখন আমি জানি না কোন দিক থেকে আসছে, ঠিক আছে? আমরা কোনো ইম্পোর্ট করি না, আমরা কোনো ইম্পোর্ট করি না, আমরা কারো কাছ থেকে আয়না সেল করি, আমরা কোনো মেশিন থেকে বানাই না, আমরা আয়না সেল করি, ঠিক আছে? এই যে প্রাইস হচ্ছে মাত্র 650, মাত্র 650। আমরা কোনো ইম্পোর্ট করি না, আমি বলবো না যে শিওর আমি নিয়ে আসছি, ঠিক আছে? আমি বাসায় বিক্রি করি, হ্যাঁ লোন নেন, সমস্যা কি, লোন নিয়েন, বাসায় বিক্রি করলে লোন নেবেন। তে আমি ধরে লই, তুই খালি আমার এই ইয়াটা ধরে দিস। এই লোনগুলোর সাইজও বড় আছে, ঠিক আছে? আমি হয়েছি কি আপনার 6 ফিট, 5 ফিট 4, 4 পুরা পুরা 4, বুঝছেন? তারপরে এত বড় লং, মানে আমাদের হয়। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, যার লাগে নিয়ে নেবেন। আর প্যাটেলের উন্না কত বড় দেখেন, আমি কত বড় দুইটা প্যাচ দিছি, দুইটা প্যাচ দিয়া পরি উন্না। প্যাটেলের উন্না অনেক বড় উন্না।
দে এমনি দে, এমনি ধরি, কাপড়টি ভালো আছে, কাপড়টা অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর কাপড়গুলো, অনেক সুন্দর, সফটের ভিতরে কটন। দে আমার কাছে দে, আমি খুলে দিই, আমি খুলেই, আমার কাছে দে, আমি খুলে লই। এই যে 650 টাকা, যা লাগে নিয়ে নেবেন, 650 টাকা, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের লোন। যারা আমাদের প্রোডাক্ট ভালো লাগে আপনার, তাহলে অবশ্যই আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ, নিজ নিজ দায়িত্বে আমার লাইভটা শেয়ার করে দিবেন। আমার প্রোডাক্টটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, ঠিক আছে? আর ভালো না লাগলে দেখবেন, ঠিক আছে? সবার কাছে অনুরোধ রইল, দেখবেন। এই জামাগুলো অনেক সুন্দর, মাত্র মাত্র 650 টাকা। এইটা হচ্ছে ড্রেসটা, মাত্র 650 টাকা, ঠিক আছে? সালোয়ারগুলো অনেক সুন্দর সুন্দর কাপড়ের ভিতর, সুতি কাপড়, সবচেয়ে বড় কথা হচ্ছে সুতি কাপড়, মাত্র 650 টাকা। এই যে আবার ছেলেটার পরীক্ষা, পড়ালেখাই করতে চায় না, কি পরীক্ষা দিব আল্লাহ জানে, মোবাইলেই পড়ালেখা। এই যে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 650। এটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর, মাত্র 650, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, মাত্র 650। কত দিলইছোস হইছে? এরপরে আর তিনটা লোন দিয়ে আর দিস না, 10টা হইছে তো, যে নিব 10টাই নিব।
কি এর 10 টাকা?
10টার উপরে, 10টার নিচে কেউ দিবি না। এই যে এই 10টা ডিজাইন দেখাইছি, এই 10টা ডিজাইনের এক একটা ডিজাইনের মনে করেন 20 পিস করে আইছে, এক একটা ডিজাইনের 20 পিসের বেশি, একটা একটা বান্ডিলের মধ্যে এটারই 20 পিস, এইটারই 20 পিস, ঠিক আছে? এটারই 20 পিস, প্রতিটা ডিজাইনের 20 পিস করে। চিন্তা করেন কতগুলি লাগে একটা প্রোডাক্টে। একটা প্রোডাক্ট দেখাইলে না হইলেও 500 পিস লইয়া দেখাইতে হয় একটা লাইভ করলে, একটা লাইভ করলে 500 পিস প্রোডাক্ট লাগে। প্রাইস হচ্ছে মাত্র 650। দে, হইছে, এটা আমার দামি লোনটা, এটাও দিয়ে দিলাম। এটা দামিটা, যেটা হচ্ছে কি আমার 750-এর লোন, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 650-এ। এটাও দিয়ে দিলাম 650-এ। এটা অনেক সুন্দর একটা লোন, 650-এ। এটা কি ইন্টারনেটটার কেমন হইলো? এটা ইন্টারনেট গেছে গা। মনে হয় নেট গেছে গা।
নেট গেছে। আচ্ছা দে, এই যে এইটা হচ্ছে মাত্র 650-এ। ভিডিওটা সারা দিতেছি, অসুবিধা কি? দে। এটা অনেক সুন্দর, মাত্র 650-এ। এই যে এটা কিন্তু আমার 750-এর লোন, এটা আজকে দিয়ে দিলাম 650-এ, ঠিক আছে। এটার কাপড় অনেক ভালো কাপড়, এই যে সালোয়ার কাপড়টা অনেক ভালো। প্রাইস হচ্ছে মাত্র 650, এটা আমার 750-এর লোন। তারপর দিয়ে দিলাম 650-এ। যা লাগে নিয়ে নেবেন মাত্র 650-এ। কেমনি দেখামু কি করমু, খালি কারেন্ট যায় এনতে যায়, মনে হয় ইন্টারনেটের কারেন্ট গেছে গা। এই যে এইটা দেখেন, এটা আরও সুন্দর একটা লোন, এটা অনেক সুন্দর একটা লোন, এটা অসম্ভব সুন্দর। আর এটাও দিচ্ছি আমরা মাত্র 650-এ। এগুলি সব ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন, এটাও দিচ্ছি মাত্র 650-এ। এইটা হচ্ছে লোনটা মাত্র 650। এই যে এটা অনেক সুন্দর, মাত্র 650-এ, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 650। এটা অনেক সুন্দর সুন্দর লোনের ভিতরে, কটনের ভিতরে, সবগুলি কাপড় হবে একেবারে নাম্বার ওয়ান। এই যে দেখেন কাপড় অনেক সুন্দর, সফট কটন পাবেন মাত্র 650। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। আর আমি পরছি প্যাটেল, প্যাটেলটা একটু দেখায় দিই। এই যে এটা অনেক সুন্দর, এগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। অনেক সুন্দর লোন, এগুলার প্রত্যেকটা লোন অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, কোনো লোন আপনার ইয়া না যে এটা ছাপা সেরকম না, এগুলো ডিজিটাল প্রিন্ট। প্রাইস হচ্ছে মাত্র 650। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 650। এই যে এটা সালোয়ারটা মাত্র 650, 100% কটনের ভিতরে লোন, মাত্র 650। মাগরিব আজান দিয়ে দিলে পোলাপান কইতে পারে না কটা বাজে। এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মাত্র 650। এই যে এটা হচ্ছে হাতা, মাত্র 650, ঠিক আছে। যা লাগে লোন নিয়ে নেবেন। আর ইয়াটা দেখাই দিই এবার, ওই ইয়াটা দে, প্যাটেলটা দে, নাকি কালারটা দিয়া লবি, কালারটা দিয়া লো। এই যে ডিজিটাল প্রিন্টের লোন মাত্র 650। ডিজিটাল প্রিন্টের আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখানোর সময় পাই না, ঠিক আছে। আপনাদেরকে দেখাবো আরও লোন, কিন্তু সময়ই পাই না, সময় লাইভই করি না। এই যে, এইটা অনেক সুন্দর একটা লোন, অনেক সুন্দর, ঠিক আছে। এটা অনেক সুন্দর, লোনটার কোয়ালিটিটা অনেক ভালো, কালোর ভিতরে কিসকিসা কালার, নিচে হচ্ছে হাতাটা, বুঝছেন? এখান থেকে আমি একটু দেখাই দিই আপনাদের বাইঙ্গা, না দেখাইলে আপনি বুঝতে পারবেন না। এই যে এইটা হচ্ছে আপনার লোনটা, সামনের দিকটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর ব্ল্যাকের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর এই লোনটা, বড় ফুলের ভিতরে তো অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কাপড়। প্রাইস হচ্ছে মাত্র 650। যার যেটা লাগে নিয়ে নেবেন। আমার লাইভটা কাইটা গেছে, তো মনে হয় লাইভে লগেও কারেন্ট গেছে গা।
এরপরে হচ্ছে এইটা, এইটা অনেক সুন্দর। এইটা আর এটা, এটার কালারটা এটা মনে হয়, এই যে এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 650। এগুলো কালার কোয়ালিটি, কাপড় অনেক সফটের ভিতরে, যারা কটন কাপড় পরেন তারা তো জানেনই, এগুলো অনেক সুন্দর। প্রাইস মাত্র 650। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 650। ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু নর্মাল প্রিন্ট না, কিংবা মালহা কালামকারি টালামকারি না। এখন তো কালামকারি দিয়া 650 টাকা বেচে, কালামকারি দিয়া 650 টাকা বেচে। এই যে এগুলি সব ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এগুলো কোয়ালিটি অনেক সুন্দর, কাপড়ের সাইজও বড়, মানে আপনি বড় করে বানাইতে পারবেন। যারা বড় জামা পরতে চান, যে আমার বড় জামা লাগবে তাদের জন্য মাত্র 650। এই যে উন্নাগুলো একবারে 5 হাত বড় বড় উন্না, প্রাইস মাত্র 650। ওই দে মালহা দে, ইয়া দে। এই যে এইটা হচ্ছে মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 650। এটার মানে কালারটা এটা, এই যে এটার কালারটা এটা, এটা একটা কালার, এই ডিজাইনটা হচ্ছে একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে কালারটা, এটা অনেক সুন্দর কালারটা। আর এটাও দিচ্ছি আমরা মাত্র 650-এ। এই যে 650-এ, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। এগুলি সবগুলি জমজমের ডিজাইন, জমজম যেগুলো আছে সবগুলি জমজমের লেখা আছে, ট্যাগে আছে জমজম, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার নিচে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। দেখছেন সাইজগুলো কত বড়। এই যে এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 650, ঠিক আছে। এগুলো হচ্ছে মালহা, যার মালহা লাগবো জমজম, এটা জমজম, আমি কি মালহা জমজম, ঠিক আছে। এখন তো দেখি অনলাইনে খালি বেচে হলো গা আপনার কালামকারি বেচে, কালামকারি বেচা কয় 650 টাকা। 20টার বেশি দেখাইছি। এই যে এইটা আরেকটা, এটারও কালারটা সুন্দর, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এগুলো স্ট্যান্ডার্ড কালার, এগুলো 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, সেম জিনিস, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। প্রাইস হচ্ছে মাত্র 650, 650 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 650।
এই দুইটা কালার দিতে পারতি, এই দুইটা বেশি আসছিল। এটা আমার 750-এর ডিজাইনটা, এই ডিজাইনটা আমার 750-এর, তো এটাও আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে 650, ঠিক আছে? এটা আমার 750-এর ডিজাইন, এটা দুইটা কালার এখানে ঢুকছে, ঠিক আছে? দিয়ে দিলাম 650। এগুলো অনেক বড় লোন, মানে বড়র একটা সীমা আছে, এগুলো অনেক সুন্দর। যারা একটু মোটা মানুষ, লম্বা মানুষ, যে তাদের লাগে তারা বানাইতে পারবেন। মাত্র 650 টাকা। অনেক সুন্দর লোনগুলা, মাত্র 650 টাকা। মনে তো চায় সব দিয়ে দেখাই, তো আরেকবার দেখাইলে আরেকটা লোনের ভিডিওতে দিয়ে দিতাম, খালি আমার কালামকারিটি দেখাই দিল হয়তো। হ্যাঁ, লোন সব দিয়ে দিব। তা আমি কালামকারি সন্ধ্যার সময় কালামকারি দেখাবো। এই যে ডিজিটাল প্রিন্ট, মাত্র 650।
লুঙ্গি লুঙ্গি দেবে।
এগুলো অনেক সুন্দর। হ্যাঁ
এটি দেখা, এটি ইয়ে দিন শেষ করে দেন। বান্ডিল সুন্দর সুন্দর।
আচ্ছা, বান্ডিলেই তো দিতে পারি না, বান্ডিলটা দেওয়ানো দরকার ছিল। এই যে ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই যে এটা অনেক সাইজে বড়, কালারটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। এই কালারগুলি খুব পছন্দ করে, কেননা এই কালারগুলো ময়লা হইলেও দেখা যায় না, কালারগুলি অনেক সুন্দর। আর প্রাইস হচ্ছে মাত্র 650, ঠিক আছে? আর এই সব সাদা কালারের ভিতরে একটু ময়লা না হইলেও দেখা যায়, বুঝছেন? এটা হচ্ছে সমস্যা। একবারে এতগুলি লোনের ভিডিও না দিলেই বেটার। এই আসে এগুলো রাখা দে, আরেকবার দিব না লোন। অন্য সময় জামার লোক লোন করে দেখাই দিব না, বিরক্ত হয়ে যায় মানুষ দেখতে দেখতে লোন। এর চেয়ে বরং আমি কয়েকটা ইয়া দেখাই দিই, এটি আমি আরেকবার আরেকটা ভিডিওতে দেখাই দিব না, তো এদিকে রেখে দিস. এই যে প্রাইস হচ্ছে কি মাত্র 650। এইটা হচ্ছে আপনার ওনার সালোয়ারটা, প্রায় 650। যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে কাপড় অনেক সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর।
কি হইছে?
চলে না ইন্টারনেট, দেখি দেখ তো।
ইন্টারনেট চলতেছে না। কয় তারিখ?
6 তারিখ, মাত্র মাত্র 650।
ফোনটা দিয়ে বল আগে যে
খুলো না, একটু করে দিই।
ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে, একবারে ডাইরেক্ট বন্ধ।
এমবি।
650 টাকা, মাত্র 650। উফ আল্লাহ, কষ্টগুলো যে কই রাখবো, রাখার জায়গা নেই। ইন্টারনেটটা ডাইরেক্ট বন্ধ করে দিছে, আমার কয় কে চিন্তা করেন।
ওটা আমার কাছে বলে।
এই যে এটা হচ্ছে ল্যাকমি কোম্পানির প্যাটেল, যেটা হচ্ছে আমি পরছি প্যাটেলটা, ঠিক আছে। এটা চারটা কালার, অনেক বড় প্যাটেল বানাতে পারবেন। ওড়নাটা 6 হাত, পাক্কা 6 হাত। প্রাইস হচ্ছে মাত্র 650।
ওনাদের উচিত একবার একবার ফোন দিয়ে মনে করে দেওয়া, এটা তো উচিত ওনাদের।
এটা কইয়া দেস না তো। এই যে এইটা হচ্ছে ওনাটা পাক্কা 6 হাত।
কি বলবো, thanks বলবো।
ফোন দিতে হইব এখন, যে আপনারা ফোন না দিয়া এরকম ভাবে বন্ধ করে দেন, ইন্টারনেট লাইফ টাইম বন্ধ করছেন। এই যে প্রাইস হচ্ছে মাত্র 650। এই যে প্রিন্টের আসবে পায়জামাটা, এটা হচ্ছে বড় প্রিন্ট আর এটা হচ্ছে ছোট প্রিন্ট, মাত্র 650। আমিও পরছি, এই যে দেখেন এটা বড় প্রিন্ট, নিচেটা ছোট প্রিন্ট, সেম এটারই কালারটা পরছি, ঠিক আছে। এটার একটা কালার পরছি, এটা সবই কালার দেখানো লাগবো না, একটা কালার আমি পরছি, একটা কালার, আর এইটার একটা কালার, এরকম চারটা করে কালার, ঠিক আছে। এগুলো কালার অনেক সুন্দর, কোয়ালিটি অনেক বড়, ল্যাকমি কোম্পানির প্যাটেল। এগুলো কাপড় অনেক বড়, 6 হাত না, পাক্কা 6 হাত না, উন্না হচ্ছে 6 হাত, ঠিক আছে। উন্না হচ্ছে 6 হাত। এই যে উন্নাটা প্রাইস হচ্ছে মাত্র 650, ঠিক আছে। ডিজাইন আছে দুইটা, এক একটা ডিজাইনের চারটা করে কালার, ঠিক আছে। আমি খালি ডিজাইনগুলো দেখাই দিই। আর এই কটা লোন এদিকে রেখে দিস, এই কটা লোন আমি আরেকদিন দেখাই দিই। এইটা হচ্ছে সালোয়ারটা আর এইটা হচ্ছে জামাটা, ল্যাকমি কোম্পানির, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, লোনের দামে সেম, মাত্র 650 টাকা। এটা উন্নাটা, ঠিক আছে, অনেক বড়, মাত্র 650 টাকা, পাক্কা 6 হাত উন্না। এই যে 6 হাত উন্না, বড় উন্না যারা নেবেন তাদের জন্য মাত্র 650 টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে এইটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার, এটার কালারটা অনেক সুন্দর। প্রাইস মাত্র 650 টাকা। আপনি চাইলে জামা দুইটা বানাইতে পারবেন। আমি তো অনেক বড় সড়ো করে বানাই, ঢোলামোলা করে বানাই, আর আমার অনেক কাপড় থাকে, তারপরেও মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর কালার, মাত্র 650 টাকা, ল্যাকমি কোম্পানির প্যাটেল। যার লাগবে নিয়ে নেবেন। কালোটা দে আর হলো ওই যে অ্যাশ কালারটা দে, আর লাগবে না। এক একটা চারটা কালার, চারটা কালার আপনারা দেখে নিয়েন, সমস্যা নেই।
এই যে পায়জামাগুলো অনেক সুন্দর। পায়জামাটা চাইলে আপনি দুইটা জামা বানিয়ে নেবেন দুইটা দিয়া, যারা একটু ইয়া করতে চান। আর পাইপিংগুলো দিয়ে আপনার ডিজাইন করবেন, স্টাইল করবেন, আপনারা যারা স্টাইল করতে চান। এই যে এটা হচ্ছে মাত্র 650 টাকা। এটা আরেকটা কালার, অনেক সুন্দর কালারগুলো, মাত্র 650। এই যে এইটা আর একটা কালার, এটা কালোর ভিতরে, এটা কালার, আর এটা হচ্ছে আপনার প্রিন্ট। প্রাইস হচ্ছে মাত্র 650। এই যে এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর, এটার প্রিন্টটা অনেক সুন্দর, এটারও চারটা কালার, মাত্র 650। ঠিক আছে, যার যেটা লাগে নেবেন, মাত্র 650। যেগুলো খুলি নাই এগুলো এমনি রেখা দেয় এক কোনা দিয়া, আমি এটা আবার আরেকবার দেখাই দিব লাইভে। লাইভ তো দেখাইতে হইব, লাইভ তো না দেখাইলে কি হইব? প্রত্যেকটা ড্রেসের 6টা করে কালার। এইটা হচ্ছে আপনার কালার, হ্যাঁ চারটা করে কালার, সরি চারটা করে কালার, মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। বান্ডেলটা আমি সন্ধ্যার সময় দেখাই দিব, মাত্র 650 টাকা, স্ট্যান্ডার্ড কালার। ঠিক আছে, যার যেটা লাগে কালার নিয়ে নেবেন, 650 টাকা। যা দেখাইছি সব 650-এর, 650-এর। আর এগুলো অন্য অনেক বড়, বুঝেন না, আমরাই তো বানাইছি, আমি বানাইছি, বুঝছেন? আমি একটা বানাই নিলাম, আমার কাছে ভালো লাগছে, এগুলোর কাপড়গুলো ভালো লাগে, পরতে আরাম। মাত্র 650। এটা আর একটা কালার, এটারও 6টা কালার আছে, 4টা কালার আছে, সবগুলো 4টা করে কালার আছে। নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন। রাত্রে মাগরিবের পরে আসবো এই বান্ডিলটা নিয়ে।